আসসালামু আলাইকুম, মোশতাক বলছি Abu Dhabi Sea থেকে। এটা রোজার সময়, আর আমি বলতে পারেন যে অনেকদিন পরে আসছি। আজকে আমাদের সাথে আছে আমি, আমাদের আক্তার ভাই আর আমাদের অ্যাপেল ভাই, আমরা তিনজন মিলে আজকে আসছি। তো আলহামদুলিল্লাহ আমরা সেহরি করার পর থেকে এখানে মোটামুটি মাছ মারা শুরু করছি। আর ধরেন ঘন্টাখানেক আগে থেকে মাছ ওঠা শুরু করছে। তো মোটামুটি ভালো মাছ পেয়েছি অনেকদিন পর, দেখার মতো যে এতদিন পরে ধরেন প্রায় 3 মাস মতো মাছ মারতেই আসি না। তো আজকে হঠাৎ করে জোর করে আমাকে ধরে নিয়ে আসলো যে বস আপনি না গেলে মাছ উঠবে না। তো আসার পরে বেশ ভালো লাগছে, অনেকগুলো মাছ ধরেছি, আমি আস্তে আস্তে দেখাবো আপনাদের। আর এটা ধরেন ভাগ্যের ব্যাপার, সমুদ্রের প্রত্যেকটা ব্যাপারই হচ্ছে একেবারেই আপনার নসিবে যদি থাকে তখন আপনারা মাছ পাবেন। আর যে মাছগুলা আমরা পেয়েছি আমি দেখাবো ইনশাল্লাহ আপনাদের। বেশ ভালো, ধরেন 1 কেজি সাইজের বেশ কয়েকটা মাছ পেয়েছি, কয়েকটা আছে 1 কেজির বেশি। তো এটা ধরেন যখন মাছগুলো ওঠে তখনই আমাদের যে ব্লেসিংগুলা, আমাদের যে আনন্দগুলা, অনেক কষ্ট যে এত দূর থেকে আমরা আসি, প্রায় এখানে আসতে 170 কিলোমিটার ডিস্টেন্স থাকে আমার বাসা থেকে। তো এই আসার পরে যখনই মাছগুলো ওঠে তখন আমাদের যে ক্লান্তি একদম দূর হয়ে যায়। চমৎকার একটা মুহূর্ত, ধরেন বিষণ্ণতা যদি কখনো থাকে সেটা একদম জিরো হয়ে যায় এখানে আসার পরে। তো ধরেন এখানে অনেকেই মাছ মারতে আসে, আমার ব্যাকগ্রাউন্ডে আপনারা দেখতে পাচ্ছেন দূরে, আর এদিকে ধরেন লেফটে প্রচুর লোক আছে। হ্যাঁ, এখানে যা দেখতে পাচ্ছেন প্রচুর লোক এখানে আছে। তো অনেকগুলো মাছ ওঠার পরে হালকা একটা বিরতি দিয়েছে, তো এই বিরতির মাঝে আমি এই শটটা করছি ইনশাল্লাহ। আর আজকে মেঘলা, দেখেন আকাশটা পুরাটাই মেঘলা, বৃষ্টি হতে পারে হয়তো, আশেপাশে ছিটে ফোটা বৃষ্টি হয়তো হবে, কিন্তু এখানকার বৃষ্টি একটু ডিফারেন্ট। আমাদের দেশে যে ঝুম বৃষ্টি সেটা কিন্তু হয় না। আর মাঝে মাঝে ধরেন যদি কখনো ঝুম বৃষ্টি হয়, যেমন গত বছর ফেব্রুয়ারি অ্যান্ড মার্চে যে বৃষ্টি হইল রেনস্টর্ম দুবাইয়ে, যেটা আমি নিজে এয়ারপোর্টে ডিউটি করছি, তো তখন আমরা দেখেছি যে একদিনে কি পরিমাণ বৃষ্টি হতে পারে। তো এটা ধরেন অকল্পনীয়, একবারই হয়েছে এখানে। তো এরকম আমার ইতিহাসে এখানে প্রায় 18 বছর আমি আছি, তার ভিতরে আমি কখনো দেখি নাই যে এই জাতীয় বৃষ্টি যেটা আমাদের দেশে হয়। তারপরেও যে ছোট ছোট বৃষ্টি হয় সেটাই আমাদের অনেক আনন্দ। হেলিকপ্টার বলে না, সেটা বলেন, এক্সপ্লেন করেন, এটা হেলিকপ্টার কেন বলে? হ্যাঁ, ওইটা সুন্দর করে হেলিকপ্টার মতো সাজাই দিবেন এই জন্য।
মাশাআল্লাহ, কাশিটা এখনো ভালো হয়নি। তো যাই হোক, এই ধরেন হেলিকপ্টারের মতো ওখানে ল্যান্ড করানো হয়েছে, বিভিন্নভাবে তো আমরা ল্যান্ড করাই। তো এটা ধরেন মাঝে মাঝে আমরা যোগ করে, শালা বেটা এত কাটা যে কাটার ভয়ে কেউ আসে না। হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে হেলিকপ্টারের মতো ল্যান্ড করানো হয়েছে। আর ইনশাল্লাহ দেখা যাক, ইনশাল্লাহ হয়তো বাঁধবে, খুব একটা বড় না, বাজারও সাইজের দুটো একেবারেই বাচ্চা চলে গেছে একটা, ওটা হাত ছিল। আমাদের অ্যাপেল ভাই দেখি কি তুলে, মোটামুটি বড় একটা টান দিছে এটা, তো আশা করা যায় যে এটা হয়তো ভালো কিছু উঠবে। হ্যাঁ মাশাআল্লাহ, এই ধরেন এগুলো যখন ওঠে তখন ভালো লাগে। হ্যাঁ, কিন্তু যত বড় টান দিল তত বড় সাইজ না। হ্যাঁ
এরা এইভাবে।
হ্যাঁ, টান তো বড়, ছাড়ে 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 ছাড়ে। যেটা বলছিলাম, এটা হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট। অনেকদিন পরে আমরা আসছি, তো খারাপ না, আলহামদুলিল্লাহ। আমাদের সাথে যারা ছিল তাদের থেকে আমরা ভালো পাইছি। অনেকদিন পরে মাছের ডাক দেখছেন, এই মাছের ডাকগুলো যখন আমাদের কাছে আসে তখন আমরা বুঝতে পারি যে আমাদের যে তৃপ্তির যেটা, সেটা কিন্তু ফুলফিল হয়ে যায়। ক কিলো হবে ভাই হিসাবে? 15 কিলোর উপরে হবে। ঠিক আছে, দুই হাতে উঁচু করতেছি, আমি ফিল করতে পারি 15 কিলোর উপরে হবে ইনশাআল্লাহ। আমরা অনেকদিন পরে আসলাম, প্রায় 3 মাস পরে, তো আবার দেখা হবে ইনশাআল্লাহ।